সারাটা পার্ক। এই যে বাবুটা আমার সাথে, আর তো লিলি। এই যে মাইজা এই গাছের এখানে থাকতো, গাছের গুহার ভিতরে, গাছটা পুড়ে গেছে, পড়ে আছে ওইভাবে, ওইটা এখনো ঠিক করেনি, এক সাইড করে নাই। মাইজা মাইজার নতুন বাবা মার কাছে ভালো আছে। কালকে কথা বলেছি অনেক সময় মাইজার নতুন বাবা মার সাথে। তোমরা দোয়া করবা মাইজার জন্য। ভালো থেকো তোমরা, চলে যাও, তোমরা ভিজো না। লিলি আর এই যে এই দুষ্টু, ভিজবা না তোমরা, তোমরা চলে যাও, চলে যাও, নিরাপদে যাও, যাও, ভিজো না, যাও বাবু, চলে যাও, বাই। চলে যাচ্ছি, তারপরেও দুইজনে ছাড়ে না, যাও বাই। বাবুটা আসো, ঘুমে চোখে অনেক ঘুম, আসো, ক্লান্ত তো পুরা দৌড়াইছে না, আসো লিলি আসো, ছাউনিতে চলো, যাও যাও বাবা, যাও তো, চলে যাও তো ময়না তোমরা। এই যে পিছনে ওরা, ওরা পিছনে শুকিলা। খুব কষ্ট করে খাওয়াইতে হয়। একটা ডগি বারবার আসতে চায়, বারবার খেতে চায়, সেটা কি হয়? দাঁড়িয়ে থেকে খাওয়াইনি ওকে, ও অনেক ক্ষুধার্ত, অনেক অনেক ক্ষুধার্ত। যাই না এই যে তোমার নীরার মতো একজন ছিল, ও ছেলে ডগি, আর নীরা তো মেয়ে। খেয়ে নাও, এই যে আসতেছে আসতেছে, আসো, ভিজতে হবে না তো, আসো, খাবার খাও, অনেক খাবার আছে। টুনটুনি খাওয়া হয়েছে, টুনটুনি খেয়ে নাও, তোমাকে এই যে আমি দিব।